আমার এই মাল্টি ফাংশন রাইস কুকারে আমি 12 থেকে 15 মিনিটের রাইস এবং মাংস দুটোটা করে দেখাবো।
ওয়াও, সুন্দর হয়েছে তো ভাই,
একটার সাথে আরেকটা লাগে তো নাই।
বাহ কি সুন্দর দেখেন, রান্না তো খুব সুন্দর হয়েই গেছে।
এই দেখেন আমি কুকে দিয়ে দিলাম, আমার আর কোনো কাজ নাই। এটা হয়ে গেলে আপনি বন্ধ হয়ে যাবো।
ওকে, আচ্ছা,
আপনি রাইসটা চড়াই দিয়ে অফিসে চলে যান ভাই, আইসা দেখবেন গরম ভাত।
পুড়বে না,
সেটা হচ্ছে ডবল কয়েল, মানে দুইটা কয়েল সেট আপ করা একটার ভিতরে। এটাও মেটালে, টোটালটা মেটাল এবং টোটালটা এক শিট, কোথাও কোনো জয়েন নাই।
মানে নিচেও মেটাল। ছোট জারের অনেক সময় মানুষ ব্লেড নিয়ে কম পেনে থাকে, এই যে দেখেন, না একটুও না, একটুও নাই।
ভাই আমার একটু দানা দানা আছে তাও নাই, পুরা Talcum powder. পৃথিবীর যত মশলা আছে, মানে মানে যত শক্তিশালী যা করতে চান আপনি সব করা যাবে।
ওকে, আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো, আজকে কি দেখাবেন আমাদেরকে?
আবার সেই কিয়ামের multi rice cooker.
Multi rice cooker.
জি, আপনি ভিউয়ার্সরা কিন্তু সবাই জানে, ঠিক আছে, এই রাইস কুকারটা কেমন হয়।
কেমন হবে রাইস কুকার ভাই?
এটা not only rice cooker ভাই, যে কথা বলছেন তার উত্তরটা আগে দিই, ঠিক আছে ভাই। ফোন করে কিন্তু পাবলিকে হয়রান করে ফেলায় ভাই, প্রেসার কুকার আছে কিনা, ইলেকট্রিক প্রেসার কুকার।
আচ্ছা, হ্যাঁ,
ভাই আপনি তো অনেক ব্লগ করেন, ঠিক আছে, আর ভিউয়ার্সরা কিন্তু জানে একটা ইলেকট্রিক প্রেসার কুকারে মাংস বা রাইস হইতে কতক্ষণ লাগে। আমি যদি আপনাদের কাছে আমি কোশ্চেন করলাম যে একটা আর রাইস হইতে আমার এই মাল্টি ফাংশন রাইস কুকারে, not only pressure cooker, rice কুকারে আমি 12 থেকে 15 মিনিটের রাইস এবং মাংস দুটোটা করে দেখাবো।
মাংস হইতে 20 মিনিট, 12 মিনিট শিওর।
ভাই এর আগেও অনেকগুলো রিভিউ আছে এটা, ঠিক আছে, এটা নিয়ে কোনো ব্যাড কমান্ড বা কোনো অ্যান্সার কোনো ভিউয়ার্স দিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে দেখি ব্লেন্ডার রেখেছেন।
আর সামনে কোরবানি ঈদ, ঠিক আছে, গরম চলতেছে, জুস ভাই মানে ম্যাক্সিমাম ব্লেন্ডার দেখি কি যে এই জুসের জগটা থাকে না ভাই, জুসের জুস না জুসার কিন্তু হয়, ঠিক আছে।
হ্যাঁ, জুসের জন্য তো আলাদা জুসার কিনতে হয়।
আজকে এটার ভিতরে আমরা আদা রসুন তো করবোই, হলুদ শুকনো হলুদও করবো, প্লাস জুস লাগছে জন্য, ঠিক আছে, এক্সট্রা আবার জগও নিয়ে আসছি, এটাও মেটাল।
ওকে, তো চলেন একে একে প্রোডাক্ট দেখানো শুরু করে। আগে কি রান্না বসিয়ে দেব?
হ্যাঁ, ব্লেন্ডারটা পরে দেখাই, ঠিক আছে, আগে রান্নাটা বসাই দিই বাস। একেবারে ভাই মাল্টি ফাংশন রাইস কুকার তো ভিডিও আমি দেখাইছি, এটা কোন প্রোডাক্ট বা কিরকম, আমি আগে রান্নাটা বসাই তারপরে এটা সম্পর্কে বলতেছি, ঠিক আছে।
ওকে,
দেখেন বড় মানুষ সব মশলা কিন্তু আমার কাছে থাকেই।
আচ্ছা, এটা হচ্ছে কুকে দিয়ে দিতে হবে।
একটু তেল দিয়ে দিই, যেহেতু পোলাওটা রান্না করবো।
ওকে, সময় লাগে আপনি বললেন 15 মিনিটের ভিতরেই দুইটা রান্না।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, তাও চ্যালেঞ্জ, ভালোভাবে চ্যালেঞ্জ
ওকে, আচ্ছা, খাবার সেদ্ধ টেদ্ধ হবে তো নাকি ভাই?
ভাই, আমি কি দেখাবো, সমস্যা নাই। আর এটা রিভিউ অলরেডি আমার দেওয়া আছে, এটা সম্পর্কে আমার মানে নতুন করে বলার কিছু লাগে না।
তারপরেও যারা এখন পর্যন্ত দেখেন নাই কিংবা একটা ভালো রাইস কুকার কিনতে চান তাদের জন্য দেখাই দিচ্ছি।
আবার দেখি, এ দেখেন জাস্ট, এ দেখেন আমি কুকে দিয়ে দিলাম, আমার আর কোনো কাজ নাই। এটা হয়ে গেলে আপনি বন্ধ হয়ে যাবো।
ওকে, আচ্ছা,
আপনি রাইসটা চড়াই দিয়ে অফিসে চলে যান ভাই, আইসা দেখবেন গরম ভাত।
পুড়বে না। ওকে,
সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ হয় রমজান মাসে।
আচ্ছা আচ্ছা,
রমজান মাসে এটা এমন চলা চলে, ঠিক আছে, বলাই বাহুল্য, কারণ তারাবি নামাজের পরে কারো ইচ্ছা করে না রান্না করে যাওয়ার জন্য।
হুম হুম হুম,
সেক্ষেত্রে কি করে জানেন, এরকম একটা মাল্টি ফাংশন রাইস কুকার যদি থাকে, আপনি ভাতটা চড়া দিয়া আপনি শুয়ে থাকেন, একবার সেরে সময় ওঠার সময় দেখবেন গরম ভাত, ঠিক আছে।
গরম গরম রয়ে গেছে।
আচ্ছা কথা না বাড়াই, ঠিক আছে, জাস্ট
আচ্ছা, কতটুক পরিমাণ রান্না করা যায়?
ভাতের হিসাব করি, যদি ভাত করি এটা হচ্ছে 2.8 লিটার ভাত করলে, ঠিক আছে, 1.25 কেজি করা যাবে, পোলাও 1.5 কেজি।
আচ্ছা, ওকে, ঠিক আছে,
আর হচ্ছে মাংস যদি করি, দেখেন এখানে 2 কেজি মাংস তলায় পড়ে রয়েছে, তলায় পড়ে রয়েছে, ঠিক আছে।
2 কেজি মাংস। আচ্ছা আচ্ছা,
মাংস করতে পারেন আপনি 3 কেজি প্লাস, মানে 3.5 কেজি করা যাবে।
ওকে, ঠিক আছে, তো আমরা রাইস কুকারে আমরা চাল টাল দিয়ে একটু এটা বসাই দিই।
একটু জাস্ট চালটা দিয়ে দিই, ঠিক আছে।
ঠিক আছে, হাঁড়ি কয়টা থাকবে?
এই যে সুন্দর কোশ্চেন বলছেন ভাই, হাঁড়ি কিনেন না আপনারা, কিন্তু আমি মাল্টি ফাংশন রাইস কুকার বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দুইটা হাঁড়ি থাকে, একটা হচ্ছে স্টিলের হাঁড়ি, একটা হচ্ছে নন স্টিক হাঁড়ি।
দুইটা হাঁড়ি কি এনাফ আমাদের জন্য?
ভাই that's all, একটার মধ্যে ভাত হইতে, একটার মধ্যে তরকারি হইতেছে, এর চেয়ে বেশি কিছু দরকার?
ওকে ওকে,
তারপরও একটা স্টিম পট থাকবে সিদ্ধ করার জন্য। এই হচ্ছে টোটাল তিনটা।
আচ্ছা,
আমি বলে দেবো, সেটাও দেখাই দেবো যে কিভাবে তিনটা হয়।
হুম,
আর দেন কোনো কাজ নাই, জাস্ট কি করলাম, চালটা
বসাই দিয়ে একটু ভাইজা নিব নাকি?
হালকা একটু ভেজে নেবেন, ঠিক আছে। আমরা ভিডিও তাড়াহুড়ার কারণে হয়তো অনেক কিছু দেখাই না, বা পুরা বা বাইরা যেই দেখতেছেন, আপনাদের রান্নার সাথে কিন্তু আমাদের রান্না কোনোদিনও মিলবে না, কারণ আমরা যত, ঠিক আছে, কারণ ভাই আমরা হচ্ছে ভিডিও শর্ট টাইম করার জন্য, ঠিক আছে, অনেক কিছু হয়তো মিসিং করে ফেলি,
আচ্ছা, বাসায় যেভাবে দেশি স্টাইলে রান্না করা হয় ওইভাবে করে হতে যাবে। ডিরেক্ট মেরিনেট করেও বসাই দিই আমরা, হুটহাট করে পানি দেই, আপনারা একটু ভেজে নিবেন, আপনাদের মতো করে রান্না করবেন।
হুটহাট করে করি, কারণ বোঝা যেন আমরা ইনশিওর করার জন্য যে কত তাড়াতাড়ি হয়, কত দ্রুত হয়, এটা জাস্ট বোঝানোর জন্য যে আমরা ভিডিওটা করি।
ওকে,
আর আপনি বাসায় আপনার ওয়াইজ অনুযায়ী, ঠিক আছে, আপনি রান্না করবেন। দেন পানিটা বসাচ্ছিলাম,
ঠিক আছে, ব্যাস এটার কাজ শেষ।
আর কোনো কাজ নাই, ঠিক আছে। এবার এটার কাজ শেষ, শেষ ই দেওয়া আছে। এবার আমি মাংস,
ওকে, এবার ঢাকনা আছে, ঢাকনাটা দিয়ে দিলেই কাজ শেষ নাকি?
এটা ও রাইস হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এবার আপনি ঘড়ি কাউন্ট করেন, ঠিক আছে, কতক্ষণ লাগে রাইস হইতে।
ওকে, চলেন ঘড়ির কাউন্টডাউন শুরু করে দিই আমরা। এই পাশে মাংস,
মাংস কিন্তু কিছুই করি না, জাস্ট কষায় রাখছি আমি, ম্যারিনেট করে রাখছি।
হুম, আচ্ছা, মেরিনেট করে রাখছেন, এখন এটা দিয়ে দিবেন
এটা জাস্ট কিছু পানি দিছি, কোনো পানিও দিই না, কিছু দিব না, পানিও দিব না।
না? এখনো একটু পানি দেন নাই আপনি। আচ্ছা,
এটা পানি দিয়ে কই তেলটা কই ভাজা হইব, মাংস থেকে পানি ছাড়বে, ওটা দিয়ে আমার রান্না হয়ে যাবো, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এবার দেখেন এটা হইতে জাস্ট অনলি বাই 15 মিনিটের 15 সেকেন্ডের বেশি সময় লাগবে না, আর
আচ্ছা, এই জিনিসগুলো তো নর্মালি আমরা এখন বেশি ব্যবহার হইতেছে কি কারণে জানেন ভাই? গ্যাসের দাম বৃদ্ধিতে, আর গ্যাসের চাপ একদম যেখানে সরকারি গ্যাসের লাইন আছে এখানে নাই বললেই চলে।
একেবারে নাই বললেই চলে ভাই, সত্যি কথা।
আর নর্মালি আগের যে টাইপের ভাই রাইস কুকার গুলো মানুষ ইউজ করছে, একটা ভাত বসাইলে আশেপাশ দিয়ে মার ছড়াইয়া যাচ্ছে তাই অবস্থা থাকতো।
সুন্দর কোশ্চেন ভাই, ধন্যবাদ। অনেকেই, ঠিক আছে, আমি চাই যে রাসেল ভাইকে আপনি কোশ্চেন করে আটকান, ঠিক আছে, যে কথাটা বলছেন ভাতের মার পড়ার কারণে, ঠিক আছে। এই দেখেন এটা ইনার ইটা যদি দেখাই আমি, এটা কিন্তু দেখেন কয়েলটা কিভাবে বসে গেছে, ডেথ।
ডেপথ
এইবার যদি মার পড়ে, ঠিক আছে, তাহলে কোথা থেকে পড়বে, বাইরে পড়বে।
বাইরে পড়বে। আচ্ছা,
আর সবচেয়ে অ্যাডভান্টেজ হচ্ছে ভাই, মার তো পড়বেই না।
হুম হুম,
এটা হচ্ছে আগের রাইস কুকার না, আগের রাইস কুকার যেগুলো ছিল শুধু রাইস কুকার ছিল, এখন যেটা হয়ে আসছে ডবল কয়েল সেট আপ, এগুলোর মধ্যে সিঙ্গেল কয়েলও পাওয়া যায়।
ওকে, আচ্ছা,
আপনাকে ফোন করে বা কয়েল দেখে তারপরে নিতে হবে। কিন্তু আমি যেটা নিয়ে আসছি এটা হচ্ছে ডবল কয়েল, মানে দুইটা কয়েল সেট আপ করা একটার ভিতরে,
আপনার সাইজও তো দুইটা দেখতে পাচ্ছি মনে হয়।
1.8 2.8।
ওকে ওকে,
আচ্ছা ডবল। এবার যদি প্রোডাক্ট ভেরিয়েশনটা আমি একটু যদি দেখাই, পাত্র করা থাকে, পাত্র থাকবে হচ্ছে একটা থাকবে হচ্ছে স্টিলের, এই দেখেন এরকম একটা স্টিলের পট
হুম হুম, ওকে, ঠিক আছে।
গেল, এটা একটা থাকবে নন স্টিকের, যেটার মধ্যে আমি রাইস রান্না করছি, ঠিক আছে ভাই।
হুম হুম, এটা থাকবে নন স্টিক, রাইস রান্না হচ্ছে,
আমরা এখন যদি আমরা ভাতের সাথে অনেক সময় ডিম আলু সিদ্ধ করতে চাই না, যে আমরা সিদ্ধ হয়ে যায়, এখন নিচে পোলা হইতাছে, উপরে এটা দিয়া এখানে ডিম আলু সিদ্ধ যাই দিয়া দেন, উপরে এট এ টাইম দুটো হইতেছে।
সেদ্ধ আইটেম।
ভাই খুব কষ্ট করে বাজার থেকে মোমো কিনে খাই, কোনো দরকার নাই, বাপা পিঠা, ঠিক আছে, পুলি পিঠা।
হ্যাঁ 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 হ্যাঁ, ভাপা পিঠা, তারপরে হচ্ছে আপনার কুলি পিঠা, এগুলা সব।
ভাই এটা তো একটা স্টিম পট, এটা স্টিম পট না, তো নিচে পানি দেন, মানে স্টিম পট আপনি পুলি পিঠা ভাপা পিঠা যেটা কথা বলতেছেন, ঠিক আছে, স্টিম পটে সব হবে।
আচ্ছা আচ্ছা, নিচে পানি দিয়ে ওই কাজগুলা করা যাবে।
যেহেতু স্টিম পট আমরা কেন দিচ্ছি, এটার কাজটা কি?
ওকে, বুঝতে পারছি।
এটা কাজটা কিন্তু আমার থেকে ভিউয়ার্সরা ভালো জানে, ঠিক আছে, কি কাজ করে। প্রথমত আলু সিদ্ধের কথা বললাম, যে যত রকমের সিদ্ধ আছে সব সিদ্ধ করতে পারবেন, সব সিদ্ধ করতে পারবেন, মানে এট এ টাইম।
শাক ভর্তার জন্য শাকটা।
নিচে ভাত হচ্ছে, আপনি দুটো আলু দুটা ডিম দিয়ে দিলেন এখানে, যা দেন সব এটার মধ্যে হয়ে যাবে।
ওকে,
তারপরে এখন আর পিঠার অপশনে চলে গেলাম, পিঠা মোমো যেটাই বলেন, নিচে পানি দিয়ে আমরা বাজার থেকে কষ্ট করে একটা স্টিম কিনি, বা একটা স্টিম পট কিনতে হলে এমনি 2 থেকে 2,500 টাকা লাগে।
হুম হুম
বা একটা রাইস কুকার মাল্টি ফাংশন যদি রাইস কুকার থাকে আপনার বাসায়, আপনি স্টিম কুকারও কিনা লাগবে না, কারণ স্টিম পট তো আমি দিয়েই দিচ্ছি, স্টিম কুক কেন রাখবে আবার।
ওকে, আচ্ছা এগুলো, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবার কারি কুকার, আবার একটা কারি কুকার কিনা লাগে, ভাই কারি কাজটা এখানে করতেছি একটার ভেতরেই, কারণ এটা এমন একটা কুকার।
একটার ভেতরেই। আচ্ছা, এটা এক শিটের না জয়েনওয়ালা?
এই যে যেটা বলতে চাইছিলাম, এই দেখেন আমরা এই যাবৎকালে যা দেখছি সবগুলো কি হয়, এক জয়েন্ট, মানে এক শিটের হয়, নিচে প্লাস্টিক থাকে, এটাও এক মেটালে, টোটালটা মেটাল এবং টোটালটা এক শিট, কোথাও কোনো জয়েন্ট নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে নিচেও মেটাল। ওকে, সারা মাসের বিদ্যুৎ বিল যদি হিসাব করি ভাই।
আর এই যে এটা হচ্ছে আরেকটা বলি ভাই, এটা হচ্ছে ডবল কয়েল সেট আপ। আপনি যত মাল্টি ফাংশন রাইস কুকার দেখবেন সব কিন্তু সিঙ্গেল কয়েল
আচ্ছা আচ্ছা, কয়েলটা তো প্রেসার কুকারও একই কয়েল, কিন্তু প্রেসার কুকারের কয়েলটা উল্টা আরো ছোট,
আর কি কয়েল থাকে, ঠিক আছে, ছোট। আর বরঞ্চ এটাই প্রেসার কুকার থেকে এটা আরো বড়। প্রেসার কুকারে ভাই রাইস প্রেসার হইতে, রাইস হইতে ভাই 15 মিনিটের উপরে লাগে, 20 মিনিটের উপরে লাগে।
এটা কয়েলটা বড়,
এটার মধ্যে রাইস হইতে প্রেসার না হইলে সে আসবে না।
কারণ ওইটার নিজের একটা প্রেসার ক্রিয়েট করতে সময় লাগে। হ্যাঁ,
আবার প্যানেল থাকে, প্যানেলগুলো অনেক সময় ভাই বললাম না ডিফল্টের কথা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তো এইখানে দেখেন একবার সিঙ্গেল প্রেস, এখন এইখানে নষ্ট হওয়ার যদি বলি আমরা কিচ্ছুই নাই, একবারে সোজা সাপটা যদি বলে দিই যে এখানে নষ্ট হওয়ার কিচ্ছু নাই।
না কোনো চান্স নাই, কিছুই নাই ভাই, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কিয়াম এমন একটা প্রোডাক্ট, এটা নিয়ে আমার নিজের ব্যক্তিগতভাবে বাড়াই করা বলার কিছু নাই, কারণ এটা ব্র্যান্ডের সবাই সুন্দর কথা।
আচ্ছা, তো এইটার বিদ্যুৎ বিলটা কেমন আসবে সেটা যদি একটু বলতেন।
বিদ্যুৎ বিল ভাই এটা হচ্ছে 1000 ওয়াট, 1000 একের বেসিক হিসাব আপনি নিজে কাউন্ট করেন, আমি কি বলতেছি।
হুম,
বেসিক হচ্ছে আপনি যদি 1 ঘন্টা চালান, 1 ঘন্টা চালাইলে ঠিক আছে আপনার 1 ইউনিট যাবে সরাসরি কথা, যে 1000 ওয়াট না, 1000 ওয়াট, এই যে ওয়াটটা এখানে লেখা আছে, এই ওয়াট কোথায় লেখা, এই যে ওয়াট 1000 ওয়াট, 1000 ওয়াটে যদি আপনি 1 ঘন্টা চালান তাহলে আপনার 1 ইউনিট যাবে।
হ্যাঁ, এক ইউনিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, সামনেই লেখা আছে, সামনেই লেখা, হ্যাঁ, 1000 ওয়াট।
এখন আমি এই দুইটা রান্না করতেছি কত চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে, 15 মিনিট, দুইটা আধা ঘন্টা, মানে দুইটা রান্না করতে আপনার সময় লাগতেছে আধা ঘন্টা, that's mean হচ্ছে হাফ ইউনিট।
ওকে, 15 মিনিট। ওকে ওকে,
চারটা রান্না যদি করেন তাহলে আপনার 1 ইউনিট যাবে।
আচ্ছা,
তার মানে চারটা কিন্তু সারা জন্য একটা সংসারের জন্য কিন্তু যথেষ্ট একটা রান্না, চারটা আইটেম একটা যথেষ্ট, এর চেয়ে বেশি আর লাগে না।
ওকে, হুম,
চারটা আইটেম যদি আমরা রানি তাহলে আমাদের 1 ঘন্টা সময় কাউন্ট হবে, 1 ঘন্টা সময় যাবে, তার মানে 1 ইউনিট যাবে। তাহলে 3 আটা, মানে আপনার বাসায় বিদ্যুৎ বিল কত, যদি প্রিপেড মিটারও যদি হয় তো 6 টাকা 66 পয়সা করে কাটে, যদি প্রিপেডও হয় আপনার।
আচ্ছা, হুম, ওকে, হুম
আর অনেকে যদি অনেকের বাসায় কোনো বাড়িওয়ালা 7 টাকা ইউনিট রাখে, কেউ 8 টাকা ইউনিট রাখে, আচ্ছা ধরলাম 8 টাকা ইউনিটই আপনার বাসায় সর্বোচ্চটাই ধরলাম, তাতেও 3 আটা 24, মানে 240 টাকা সর্বোচ্চ রান্নায় চারটা এরকম যদি রান্না করেন।
হুম হুম, 240 টাকা সারা মাসে।
এটা বেশ সহজ, মানে হিসাবটা কিন্তু আমার থেকে আপনি ক্যালকুলেট করে সহজে বের করতে পারবেন।
ওকে ওকে ওকে, তো এবার আমরা ব্লেন্ডারে আসি, যেহেতু রান্নাটা এপাশে হচ্ছে, হইতে হইতে আমরা প্রাইজিংও জানবো, ব্লেন্ডারের কাজটা দেখে দেন আমরা রাইস কুকারে ফিরবো।
আচ্ছা ভাই
এর আগে তো আপনি বেশ কয়েকটা ব্লেন্ডার দেখাইছেন, আজকে আবার দেখতেছি আপনার কাছে অন্য একটা ব্লেন্ডার, যেটা হচ্ছে স্যাফরন।
স্যাফরন, ঠিক আছে, এটার ব্যাপারে যদি একটু বলি, ঠিক আছে, তাহলে একটু নামাই বলা লাগবে, এখানে না নামাইলে বলাই যাবে না।
এইটার ব্যাপারে একটু আমাদেরকে বলেন তো। আচ্ছা, ওকে, এটা একটু নতুন দেখতেছি, আর নতুন ব্লেন্ডার দেখলে কিনতে মন চায়, কিন্তু কাজটা আগে বুঝতে মন চায়।
ভাই নতুন আমার, হ্যাঁ কাজটা বুঝতে যায়, এটা এমন একটা ব্র্যান্ড, ঠিক আছে, এটা কোথায় না চলে। এখানে যদি আরবি লেখার দিকে আমরা ফলো করি, মানে মধ্যপ্রাচ্যের যত সময় আরো কান্ট্রি আছে সব কান্ট্রিতে স্যাফরন চলে, সবার আগে এক কথা এটা বলি।
আচ্ছা, দুবাই। আচ্ছা,
আর অ্যারাবিয়ানরা, ঠিক আছে, ওরা কিন্তু ভালো, ওরা কিন্তু হ্যাঁ সুন্দর কথা বলছেন, ওরা ভালো কোয়ালিটি ছাড়া ওরা কোনো কম্প্রোমাইজ করে না, কোয়ালিটি ওদের থাকাই চাই।
মশলা পাগল। হুম, ওকে
আচ্ছা, আর ব্র্যান্ডটা যেটা বলতেছেন ভাই, ঠিক আছে, ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি স্যাফরন, এই যে দেখেন আরবি তো, ঠিক আছে
ওকে, স্যাফরন। আর এটা হচ্ছে Vitamix.
ভাই, ভাই ভিটামিক্স তো অবশ্যই ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কি, এটার মধ্যে আপনি যা করতে পারবেন, পৃথিবীর যত মশলা আছে এখানে, শুকনো মরিচ থেকে হলুদ থেকে শুরু করে যত ধরনের ভাই হাই দেন কি লাগছে আবার দেন highest
Highest effort powerful grinding.
ঠিক আছে, দেখেন মানে মানে যত শক্তিশালী যা করতে চান আপনি সব করা যাবে।
Okay,
বাসা ভাই, আমি কিন্তু বড় বড় ব্লান্ডার নিয়ে কাজ করি, যেমন আমি নিজের যদি ট্রাস্ট না হয় আমি কিন্তু ব্লান্ডারের রিভিউ দিই না, এর আগে Havells কম দেই, আমি যেটা দিব মানে অন্তত এটাও দেখাইছি, হ্যাভেলস দেখাইছি ভাই, বেস্ট।
yes, even খুব কম দেই। হ্যাভেলস পাওয়ার হাং দেখাইছিলাম, ওটা তো বেস্ট।
এটা তো ভিউয়ার্সরা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে পাওয়ার হাঙ্কে আমার পাশে থাকার জন্য, ঠিক আছে।
ওকে, এখন এইটা কি আমরা আপনাকে ট্রাস্ট কতটুকু করব?
এরপরে যেটা নিয়ে আসছি ভাই স্যাফরন, ভাই 100% ভাই, আমি কি বলছি যে আমি কমপ্লেন আসবে, ঠিক আছে, এমন কোনো প্রোডাক্ট নিয়ে আমি দাঁড়াবো না, কারণ প্রতিষ্ঠান তো আর একদিনের না।
ওকে, এখন এটা তো দেখতে সুন্দর, এখন কাজ কিরকম হবে?
এই যে এর আগে একটু বলি, ঠিক আছে, এর আগে যেটা ছিল তিনটা থাকে, যেমন একটা দুইটা তিনটা, তিনটা থাকলে কি হয় ভাই, জুসটা আমরা ঠিক মতো করতে পারি না জুস, এই যার জন্য, ঠিক আছে।
হুম, তিনটা। আর এটার জন্য জুসার কিনা লাগে।
যেমন এবার যে জুসার দিয়ে আনছি এটাও কিন্তু মেটালের, এটাও মেটাল।
আচ্ছা আচ্ছা, এখানে প্লাস্টিক ম্যাটেরিয়ালস থাকতো,
হ্যাঁ, আবার বডিটাও যদি বলি ভাই, ঠিক আছে, দেখেন অস্থির সার্কিট ব্রেকার
দেখতে সুন্দর খুব। আচ্ছা, এখন সুন্দর হলে তো হইলো না, কাজও তো করতে হবে।
কাজ। আচ্ছা, কাজটা করিয়ে দেখাবো আজকে প্র্যাকটিক্যাল, ঠিক আছে।
ওকে,
আমি প্র্যাকটিক্যাল ছাড়া তো আমি নিজেও কোনো কিছু বিশ্বাস করি না। আচ্ছা, ছোটতে করলাম, হ্যাঁ ছোটটা থেকে হলুদ দেখাবো, বিসমিল্লাহ,
আচ্ছা, এই ছোট জারে আপনি হলুদ করে দেখান। হ্যাঁ, বড়টাই যাব না দেখি। ছোট জারের অনেক সময় মানুষ ব্লেড নিয়ে কমপ্লেনে থাকে।
ছোটদারে কমপ্লিটে থাকে।
ওকে, ব্লেড নিয়ে একটু কনফিউশনও থাকে। রেডি, এই যে পাওয়ার আসলে একটা লাইট জ্বলছে, ঠিক আছে।
আচ্ছা বিসমিল্লাহ, ওই যে এই লাইট জ্বলবে এখানে, বিসমিল্লাহ। হ্যাঁ সামনে আনেন, দিলাম তো আনাম হলুদ।
হ্যাঁ, হয়ে গেছে।
প্লাগের সমস্যা, প্লাগটা লুজ, মানুষের ব্লেন্ডার ধরে করে আমার প্লাগ ধরে করতে হয়, ঠিক আছে।
আচ্ছা, ব্লেন্ডারে হাত দেওয়া লাগে নাই।
আমি প্লাগ কেমন না ব্যাপারটা, প্লাগটা লুজ তো ছেড়ে দেয়।
ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ বিবস্ত্র বলবো আবার প্লাগে ধরে রাখছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এবার যদি দেখাই কাজটা, যদি আপনি যেটা বলছেন কি কাজ, ভাই আমার একটু দানা দানা আছে তাও নাই, পুরা Talcum powder.
এই যে দেখেন, না একটুও না, একটুও নাই।
আচ্ছা ট্যালকম পাউডার হাতে উঠবে না, তাহলে বোঝা যাবে এক ফোঁটা দানা নাই।
আচ্ছা
যদি এটা দিয়ে দেখাই ভাই কেন আনা, কারণ আমি নিজে বলছি কিন্তু কোয়ালিটি নিয়ে অন্তত পক্ষে আমি কম্প্রোমাইজ করি না, কারণ
ওকে ওকে, হুম, ওকে, এটা হচ্ছে এয়ার টাইট।
এয়ার টাইট মানে আমি তো লক লাগাই করছি, আমি কিন্তু হাত দিই নি এটাতে, বাকিগুলা ছিলেই দিই।
ওকে, হুম হুম, এই যে দেখেন যেগুলো রয়েছে এগুলো কিন্তু দানা দানা না।
না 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 দানা না, এটা দানা না, এটা পাউডার, মানে অতিরিক্ত পাউডার হয়েছে তো, এটা দলা, এটা পাউডারের দলা বলে এটাকে, আমি দেখাই দানা না এটা।
ওকে, আচ্ছা দেখেন খুব সুন্দর হয়েছে।
কেউ যদি বলে যে এটা ভাই মনে রয়েছে না, এটা রয় না, এটা হচ্ছে পাউডার দলাটা।
আচ্ছা গুড,
এইবার বলেন আমি হলুদ দেখাইলে আমার মনে হয় না তারপর আর কিছু দেখানোর প্রয়োজন আছে মনে হয়, ঠিক আছে ভাই।
আর কিচ্ছু দেখানো লাগবে না ভাই। আচ্ছা এটা কত ওয়াটের ভাই?
ওয়াট কিনবেন, এই আবার সেই আবার আমার আগের জায়গায় চলে গেলেন, ঠিক আছে।
1600 না 1700?
1600 ওয়াট, 1800 ওয়াট, 2000 ভাই এটা হচ্ছে ওয়াট হচ্ছে, এর আগে হ্যাভেলস দেখাইছিলাম 800 ওয়াটের, হ্যাভেলসের উপরে কোনো মাল নাই।
না কাজ দেখে তো প্রায় 1200-1300 তো মিনিমাম হবে। হ্যাঁ হ্যাঁ,
এটাও same bearing motor plus Bush motor, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
850 watt heavy duty motor,
okay, hybrid motor.
Direct hybrid motor হচ্ছে আপনার এমন একটা মোটর যেটার মধ্যে আপনার বিয়ারিং থাকে, বিয়ারিং ছাড়া কোনো হাইব্রিড মোটর হয় না, ঠিক আছে।
ওকে,
এইটা হচ্ছে এই 450 ওয়াটের। ভাই আবার বলি, ওয়াট কিনেন না, একটা ভালো ব্লেন্ডার কিনেন
আচ্ছা তাহলে এই ওয়ার্ডেই কিন্তু বেস্ট ক্যাটাগরি ভাই।
ভাই। আর ভাই 2 বছর রিপ্লেসমেন্ট, প্রথম 2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আমি পুরোটা দিয়ে নতুন দিয়ে দিব, এগুলো 2 বছরের হিসাব।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা এটা? ওকে,
এরপরে বাকি 5 বছর সার্ভিস ফ্রি। এই যে গ্যারান্টি কার্ড দেওয়া আছে এখানে, এই যে ওয়ারেন্টি কার্ড স্পষ্টভাবে দেওয়া আছে এখানে, নাম ঠিকানা সব দেওয়া হ্যাঁ ঠিক আছে দেওয়া হবে।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ জারাস কিচেন থেকে দেওয়া হবে?
5 বছর, টোটাল 7 বছর। প্রথম 2 বছর রিপ্লেসমেন্ট, পরের 5 বছর সার্ভিস ফ্রি, টোটাল হচ্ছে 7 বছর।
তো প্রাইসটা কত পড়বে ভাই এটা?
আবার যারা আবার দেখাই কটা জার, 3টা জার ভাই, কালার কিন্তু আছে, এখানে একটা ব্লু কালার আছে, ব্লু কালার আছে, ঠিক আছে, এখানে সবুজ কালার, তারপর একটা গোল্ডেন কালার হয়, ঠিক আছে।
ওকে, আচ্ছা এখানে আর একটা কালার আছে, পেস্ট কালার, হ্যাঁ সবুজ কালার। ওকে,
মানে কালার এক এক সময় এক একবার 4টা কালার আসে।
প্রোডাক্ট একই, যে কালারটা হবে সেটাই পাবেন।
এবং সবচেয়ে বড় অ্যাডভান্টেজ ভাই, জুস কিনে খান বাজার থেকে।
জুস জার, হুম,
ভাই আমার যদি সময় থাকতো আমি জুসটা করেই দেখাইতাম, ছেঁকে দেখাইতাম।
ওকে,
আমরা যে ফ্রেশ জুসার কিনি টাকা দিয়ে, ঠিক আছে, এই কাজটাই দেখেন, ভিতরে একটা জুসার দেওয়াই আছে। দেন এই জুসারটা যদি এখানে বসায় দেন, এখানে ফলটা কেটে দিলেন, একবারে আঁশ বিচির শেকড় সব ভিতরে থাকবে, ফ্রেশ জুসটা ছেঁকে বেরো হবে, ঠিক আছে।
হুম, ওকে, ঠিক আছে,
4টা আইটেম, আবার 1 2 3 জগ সহ 4টা, সব ব্লেন্ডারে 3টা থাকে।
চারটা।
স্যাফরন নিয়ে আসলাম আপনাদের জন্য 4টা করে।
আচ্ছা এইটার প্রাইসটা আমরা জেনে নিই।
এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে 8500।
ওকে, আদা রসুন দরকার নাই রাসেল ভাই।
ভাই আদা রসুন করবেন না? ভাই কষ্ট করে লই আইছি ভাই, করেই ফেলাই।
আচ্ছা কষ্ট করে নিয়ে এসেছেন।
ব্যবস্থা করবো, দেখেন আদা রসুন মনে হয় না,
আদা রসুন তো হবেই ভাই, যেখানে হলুদের বেল নাই আদা রসুন তো সেই জায়গায় একবারে ছেলে খেলা। ঠিক আছে চলেন, আপনি যেহেতু শখ করলেন একটু আদা রসুন করে ফেলি।
হালকা একটু মানে পানিটা একটু বেশি দিয়ে দিছি তো, এত পানি দেওয়া লাগে না যতটা দিছি আসলে।
ওকে, আচ্ছা আবার সে আপনি এইখানে ধরেন।
দেখেন ভাইয়ের ওইখানে লাইনটা লুজ তো, সে শুধু ওইখানে লাইনে ধরতেছে, ব্লেন্ডারে ধরতেছে না।
সুইচ দেওয়া লাগে না ভাই। 10 সেকেন্ড, 1 2 3 4 5 6 7 8 9 10।
ওকে, হয়ে গেছে।
ভাই 10 সেকেন্ড বলছি তো মুগ্ধা ভাই, মানে কেন দেখাইছি, আপনি কিন্তু আমার এই আদা রসুনটা করতে দিতে চান নাই।
না, এটা দরকার পড়ে না।
আমি এই জন্য করছি যে অন্য অন্য আমাদের যে ম্যাক্সিমাম ব্লেন্ডারে আদা রসুন হতে কিন্তু 15 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট লেগে যায়।
হুম হুম ওকে,
এটা আমি 10 সেকেন্ড, তাও 10 সেকেন্ড একদিন তাড়াতাড়ি করে বলছি ভাই, 10 সেকেন্ডও বলতে হয় নাই, লাগে নাই, মানে যেভাবে কাউন্ট করছি তা 10, এটা দেখানোর জন্য যে কতক্ষণ লাগে।
ঠিক আছে। আচ্ছা, তো ভাই এটা প্রাইস কত, এটা আমরা বলে দিই।
8500 রেগুলার প্রাইস। আজকে যে ভাই দিব না, আমি দিচ্ছি সবসময় একটা ধামাকা দিয়ে দেখি, আজকেও একটা ধামাকা দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
এই দামে দিলে তো হবে না। ওকে,
এটা হচ্ছে আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে, কদিন দিব ভাই, সবাই তো ভিডিও অনেকদিন ভাই অনেক হয়ে যায়, অনেক ভাই অনেক হয়ে যায়, এত নিয়ে না ভাই।
কোরবানি ঈদ পর্যন্ত যান, কোরবানি ঈদ, কোরবানি ঈদ। আচ্ছা, একটা ব্লেন্ডার ভাই, এটা বাজেটের বিষয় থাকে
একটা আমরা যখন লাইভে দাঁড়াই তখন কিন্তু 4 দিন 5 দিন 6 দিনের একটা।
ভাই। আমি এটা বলি, ব্লেন্ডার আজকে এত সুন্দর একটা জিনিস দেখাইতেছি, ভিডিওতে একটু সময় বাড়ায় দিতে হয়। বলেন কত দিবেন কোরবানি ঈদ,
আচ্ছা আপনার কোরবানি ঈদ পর, আচ্ছা ঠিক আছে যান, ঠিক আছে, ইমোশনালি ব্ল্যাকমেল করে ফেলাইছেন, ঠিক আছে।
কত প্রাইস?
আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে একবারে কুরবানি ঈদের আগের দিন পর্যন্ত প্রাইসটা থাকবে অনলি হ্যাভেলসের থেকেও কম, ঠিক আছে।
হুম হুম অনলি ওকে।
আপনি বলেন যান, আপনি একটা সুযোগ দিন।
হ্যাভেলস 7500 ছিল কি, এটা কি 7000?
হ্যাঁ 7500, 7000 না 6500, 6500 ভাই।
6500। ওকে, হুম
আমি কিন্তু অন টেস্ট, এটা যদি এটা দাম কিন্তু 6500 থাকবে না, আমি আবার বলি, ঠিক আছে, এটা অন টেস্ট আমার জন্য 6500।
ওকে
পরবর্তী নেক্সট যখন লাইভে দাঁড়াবো এটা দাম কিন্তু 1000 টাকা বাড়বে,
ওকে, তাহলে কোরবানি ঈদ পর্যন্ত এই রেটটা পাবেন।
6500, তারপর থেকে 7500,
তো ভাই এখন আমরা দেখতে চাই, এই পাশে তো ব্লেন্ডারের আমরা প্রাইসটাই জেনে ফেললাম যে 6500 টাকায় চমৎকার ব্লেন্ডারটা পেয়ে যাচ্ছি।
তাও কিন্তু কোম্পানি এদের আগ পর্যন্ত, ঠিক আছে। এরপরে কিন্তু প্রাইসটা বাড়বে এটার।
ওকে, আচ্ছা, তাহলে এবার আমাদের রাইস কুকারের রান্না কি হলো এটা দেখাই।
এটা কিন্তু আমার
ওয়াও,
ভাই আমি তাকে রুচি
বাহ, সুন্দর হয়েছে তো ভাই।
একটার সাথে আর একটা লাগে তো নাই, প্লাস ওই দেখেন ননস্টিকে যদি আসি আমি নিচে যদি যাই কোনো লাগার কোনো লাগবে না, কেন রাখবে ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে কোনো রকম পোড়াও লাগে নাই।
ভাই এটা যারা নেয় সে এর আগে সবাই জানে এটা সম্পর্কে, এটা সম্পর্কে আমার বাড়ায় বলার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি কি বলছিলাম, আপনি এটা চড়াই দিয়ে অফিসে চলে যান, রাত্রেবেলা এসে দেখবেন বানিয়ে গরম ভাত,
আচ্ছা, এবার মাংসটা দেখি ভাই কি অবস্থা।
পানি তো ভাই ফুটতেছে।
বাহ, কি সুন্দর দেখেন, সেদ্ধ হয়েছে কিনা আমরা এটা একটু দেখি।
আচ্ছা
আপনি পানি টানায় নিয়েন, আগে হাড় নিয়ে আসলেন, হাড় ছিড়বেন।
হ্যাঁ আপনার কোথায় খামো নাকি?
ওকে, আচ্ছা যাক। না, এটা কিন্তু কেউ ফেলে না, এটা কিন্তু পরে খাওয়াই হয় ভিউয়ার্স, আপনারা যা মনে করেন আমরা কিন্তু।
না, আমি লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট করছি আজকে, দুপুর বাসা থেকে খাবার আনি না, এটাই খাবো আমরা।
আচ্ছা, তো এই রান্না তো খুব সুন্দর হয়েই গেছে। তো রাসেল ভাই এখন আমরা একটু প্রাইস জানি, আমরাও বাসায় এইভাবে রান্না করে খেতে চাই। চমৎকার এই প্রোডাক্টটা সবারই ভালো লেগেছে আশা করি। প্রাইসটা বলে দিবেন।
ভাই আরেকটা একটু একটা কথা বলে নি, ঠিক আছে?
আচ্ছা,
আমরা অনেকে কোশ্চেন করে এটা কষায় রান্না করতে পারবো কিনা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনি সুন্দরভাবে কষায় রান্না করতে পারবেন, ফার্স্ট এইভাবে করি, ঠিক আছে।
আমরা তো একটু ফাস্ট করার জন্য এইভাবে করলাম, আপনি যদি চান আধা ঘন্টা কষাইতে কেউ না করবে না।
এরপর কোনো কোশ্চেন যদি থাকে সরাসরি আমাকে ফোন করেন, আমি টোটাল অ্যান্সার দিয়ে দিব।
ওকে,
আচ্ছা প্রাইস বলি, অল ওভার the country এটা সবাই দাম দেয়। সিঙ্গেল কয়েল হলে দামটা একটু কম হয়তো, যেটা ডবল কয়েল সেট আপ রেটটা একটু বেশি, সবাই জানে।
হুম
আমার প্রতি বছর বাণিজ্য মেলা ফেয়ার আসে, আমার স্টল আসে, সেখানেও আমার দাম 4200 টাকা।
আচ্ছা,
আমি 4200 টাকা এটা বিক্রি করি, ঠিক আছে, এর নিচে এক টাকা কম করি না। কিন্তু ডেলি রেট যখন আমার সামনে আসে আমি কিন্তু আর পারি না এটার দামটা ধরে রাখার জন্য।
ওকে,
আর ভাই আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাস বলছিলাম, ওটা তো বাদ দিচ্ছেনি, মানে 4 দাঁত পর্যন্ত দাম থাকবে অনলি 3500 টাকা, 3500।
হ্যাঁ হ্যাঁ, 3500।
আর ছোট রেগুলার প্রাইস হচ্ছে আপনার 3200, মানে 1.8 লিটার।
ওকে,
যারা একটু ছোট চান কালার আছে, এটার দাম হচ্ছে 3200, এটা রাখবো হচ্ছে অনলি 2800 টাকা।
আচ্ছা, এখন কথা হচ্ছে ব্লেন্ডারও লাগবে আমার, রাইস কুকারও লাগবে, দুইটা একসাথে নিলে জারাস কিচেন কিছু করবে কিনা?
দুইটা একসাথে নিলে ভাই এমনি তো প্রাইস কমাই দিছি, আর জায়গা নাই, আর জায়গাই নাই আমার, ঠিক আছে, মানে কমানোর জায়গাই নাই।
প্রাইস তো কমাইছেন, আরো একটু সুবিধা দিতে পারেন কিনা?
আচ্ছা দুইটা যদি কেউ একসাথে নেয়, ঠিক আছে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
একটার ক্ষেত্রে সেটা প্রযোজ্য না।
একটা ক্ষেত্রে ভাই কোনো আমি ডেলিভারি চার্জটা এমনিও ফ্রি দিতাম না, যখন আপনি একটা কোশ্চেন করে ফেলাইছেন, মানে দুইটা নিলে আমি কি করবো, মানে তাতেও আমার ডেলিভারি চার্জ আমি দিব না, তাই তো যেহেতু করে ফেলাইছেন, যেহেতু দুইটা যদি অর্ডার করেন কেউ একসাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, অর্ডার প্রসেস,
একেবারে সহজ হিসাব, স্বাচ্ছন্দ্যে যারা আমার শোরুমে আসতে চান, ঢাকার নিউ মার্কেটে আসবেন, কাঁচাবাজারের ঠিক পিছনে দেখবেন একটা 17তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে। এটা নিচতলায় 55 নম্বর শপ হচ্ছে জারাস কিচেন, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। তারপর যদি না চেনেন আমাদের ফোন কল দিলে আমরা সরাসরি শপে নিয়ে আসবো। dhaka বসে যারা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে চান, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দেবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে। ঢাকার বাইরে নিলে ঠিক আছে 100 টাকা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব, বাকি যে টাকাটা ডিউ থাকবে কুরিয়ার থেকে কন্ডিশনে ছেড়ে নেবেন।
ঢাকার ভিতরে যারা দুইটা নিবে সেখানে তো ডেলিভারি চার্জ অ্যাড হবে না।
না, সারা বাংলাদেশে দুটা নিলেও ডেলিভারি চার্জ লাগবে না, কিন্তু একটা নিলে ডেলিভারি চার্জ যোগ হবে।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। রাসেল ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।